কাশফুল নিয়ে আসি।
তোরা ছবি টবি তুলে দিচ্ছিস না, কি করবো?
বয়স দিচ্ছি আমি কটা। এ তোরা কাশফুল ছিঁড়ে নিয়ে আনা।
এবার আমি ছবি তুলে
আনারুল কাশফুল ছিঁড়ে নিয়ে আসি মেলা।
আমার পাইনে উঠে গাড়ি দেখবি ওরা। আসলে আমি কাউরে দিব, আসলে আমি
বর্তমান বয়স কি?
এ ভাই পারলাম না মাপ।
আরে গাছের ভিতরে ধরে গাছ ধরে নিয়ে চলে আয়।
আমি তো মরলাম, ছেড়ে না কে, আমি তো মরলাম।
হ্যাঁ বচ্চ, ছিঁড়ে আনো, ছিঁড়ে আনো, ছিঁড়ে আনো, আমি আসি।
বাবা
দেখো বচ্চ, মাঝে আটকে গেলে কিন্তু যাবো না আমরা কেউ, সম্ভবযোগ্য নাই বচ্চ এখানে।
আইনে উঠে আমার বাস মাস নিয়ে আসে। ভালো করে ছেড়ে না কে,
ভালো করে, ভালো করে।
এখন আমার নিচে থেকে আমার পা পা দিয়ে ঘুরে পড়ে। আহ নড়া দিলে কেটে যাচ্ছে।
আরে ওই বড়টা ছিল
বড়টা সেটাই
যাই পাশে যা, উপরে, ওই যে উপরে।
এমন অবস্থা।
আরে আরে নিয়ে ওই গুড়ায় পাদে ওই, ঠিক আছে।
শালা কষ্ট হয়ে
আরে ওই ওই সাইডে দে না একটু, ওই উপরে তো, উপরেতে, উপরেটা, এ উপরে নিচেরটা বালা, ওইটা ওইটা, হ্যাঁ ওই ওই সাদাটা ছিড় না, ওই যে বড়, ওই যে ওই যে,
প্যান্ট নষ্ট হয়ে কাশি মাসি নিয়ে আসি ভালোই তো রে।
সাবাস সাবাস, তুমি পারবে,
শালা কাশ ফুলেছে চোখ মাঝে।
সাবাস। আমি এখানে।
কারণ এ সিরসি বহুত কষ্টে গেলাম রে ভাই, বাস আমারে
ওয়াও, আমাদের ভয়েস কিং কোথায় ফেসেছে? ওই যে ওটা কি?
গেছি গো।
বাঁচেছি আজকে বহুত কষ্টে।
তোমার জুতা তো ওই পাশে।
কাশফুল আমি কামড়ে দিতে পার না দাদা,
আমারে আমাকে দিবা, আমি তোমার ভিডিও করছি।
আমার প্যান আজকে সুমা হয়ে গেছে।
আয় রে, ফর্মাল সেটা ভেঙে দিছে।
ছবি তোল, ছবি তোল। আজকের মিশন কমপ্লিট, ছবি তুলিবার।